BangaBhumi News, সবুজের প্রান্তদেশে গ্রাম বাংলার প্রতিধ্বনি।
দেওয়া নেওয়া চলতে থাকুক মোদের দোকানে, সবার মুখে হাসি থাকুক সুন্দর ভুবনে। এই বার্তা নিয়েই একটি সুন্দর এবং অভিনব উদ্যোগে নেমে পড়েছে পুরুলিয়া জেলার বরাবাজারের কয়েকজন যুবক যুবতী। খোঁজ নিয়ে জানা যায়, এই সুন্দর প্রচেষ্টাটির নাম হাসির দোকান। বরাবাজারের সাপ্তাহিক হাটে প্রায়শই দেখা মেলে এই দোকানের, যেখানে পথ চলতি মানুষ যাদের প্রয়োজনে তারা নিজের পছন্দ মতো জামাকাপড় নিয়ে যাচ্ছে। অবশ্য কেউ আপনাকে এ নিয়ে কিছু বলবে না, কারণ পুরোটাই বিনামূল্যে। বরাবাজারের হাসির দোকানের এই রকম একটি অভিনব উদ্যোগকে অনেকেই বাহবা জানাচ্ছেন। প্রসঙ্গত বলা যায় যে, কখনো বাচ্চাদের পাত পেড়ে খাওয়ানো, আবার কখনো বিনামূল্যে বস্ত্র বিতরণ, সব মিলিয়ে সকলের মুখে হাসি ফোটাতে সচেষ্ট হাসির দোকান। আপনারা দেখছেন BangaBhumi News, বাংলার সেরা নিউজ পোর্টাল চ্যানেল।